Loksabha ভোটের আগে ত্রিপুরায় কংগ্রেস এবং বাম দলের জোটে অসন্তোষ একাংশ সমর্থক এবং তৃণমূল পর্যায়ের নেতার, তাই শিবির বদল। ত্রিপুরার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের পালবাজার এলাকায় কংগ্রেস এবং বাম দল ছেড়ে বিজেপিতে যোগ একাংশ সিপিআইএম এবং কংগ্রেস কর্মীর। এলাকার বিধায়ক তথা ত্রিপুরার ক্যাবিনেট মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে ফটিকরায়ের পশ্চিম কাঞ্চনবাড়ি এবং পালবাজারে BJP ফটিকরায় মণ্ডল কমিটির উদ্যোগে দুটি পৃথক যোগদান সভায় সাঁইত্রিশটি পরিবারের একশো ত্রিশ জন কর্মী সমর্থক বাম কংগ্রেসের সঙ্গ ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিরোধী জোটকে এক হাত নিলেন মন্ত্রী সুধাংশু দাস।
যার নীতি ছিল সেই নীতি আজও আমরা সেই নীতিকে অবলম্বন করে কাজ করছি। নরেন্দ্র মোদীজির আমলে ভারতবর্ষের রাজনীতির চেহারা পাল্টে গেছে। আজ পরিবারবাদের রাজনীতি ধ্বংস হয়ে গেছে, জাতিবাদের রাজনীতি ধ্বংস হয়ে গেছে, ধর্মীয় মৌলবাদের রাজনীতি ধ্বংস হয়ে গেছে। আজ যারা ধর্মের নামে, বর্ণের নামে, জাতের নামে, পরিবারের নামে যারা রাজনীতি করত, এই সমস্ত পরিবারের রাজনৈতিক দোকান বন্ধ হয়ে গেছে। যার কারণে আজ ভারতবর্ষের সমস্ত দুই নম্বরই করাপ্টেড দুর্নীতিবাজ নেতারা একত্রিত হয়ে জোট তৈরি করেছে। তার নাম হচ্ছে ইন্ডি জোট। তার নাম কি জোট? এনডি জোট।
রাহুল গান্ধীকে নিয়েও সুর চড়ান মন্ত্রী সুধাংশু দাস।
যে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে জোট বানাতে চাইছেন, সেই রাহুল গান্ধীকে কেউ মানে না, কোন রাজনৈতিক দল মানতে চায় না রাহুল গান্ধীর নেতৃত্বে। তাই তারা বলছেন আমরা আমাদের নিজ নিজ রাজ্যে আমরা নিজেদের মতো করে লড়াই করব, কংগ্রেসের জোটে কেউ সামিল হচ্ছে না। নীতিশ কুমার যাদব, যিনি এই জোটের মূল কনভেনার ছিলেন, সেই নীতিশ কুমার যাদব বুঝে গেছেন কয়েকটা মিটিং এ গিয়ে যে নরেন্দ্র মোদীর সাথে বসে যে উন্নয়নের ছোঁয়া তিনি পেয়েছেন, যে সংস্কার তিনি পেয়েছেন, যে ভালোবাসা রাজনৈতিক দল থেকে পেয়েছেন, এটা ভারতবর্ষের BJP দল ছাড়া কোনো রাজনৈতিক দল থেকে এমন ভালোবাসাও পাওয়া যায় না, এমন সংস্কারও পাওয়া যায় না।
দুটি সভায় সাঁইত্রিশটি পরিবারের একশো ত্রিশ জন ভোটার বাম কংগ্রেসের সঙ্গ ছেড়ে যোগ দেন বিজেপিতে। বিরোধী দলে কর্মীদের মধ্যে বর্তমানে অসন্তোষ আর চাপা থাকছে না। এই পরিস্থিতিতে ত্রিপুরায় বিরোধী জোট BJP প্রার্থীদের পরাস্ত করতে কতটা সফল হবে সেটাই এখন দেখার। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.